শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আর দেখো, আমার সকালবেলা এই ঠান্ডার মধ্যে টপ আর টপ করে চান করে নিয়েছি, নিয়ে আর ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। এই ঠান্ডায় কিন্তু আমাদের বাড়ির কেউই স্নান করতে পারছে না, কিন্তু আমি কিন্তু চান করে নিয়েছি টপ টপ করে, কারণ লাস্টেই দেখতে পাবে আমি কেন তাড়াতাড়ি এত চান করে নিয়েছি। আর দেখো, চান করে উঠে গরম গরম ভাতে ভাত মেখে সিদ্ধ ভাত, এই যে এখানে আছে ডাল ভাতে, শিম ভাত, শিম আলু ভাতে, টমেটো আলু ভাতে, বেগুন ভাতে, সব কিছু ভাতে দিয়ে ভাত। আর একটু গরম ভাতের মধ্যে ঘি না হলে তো চলেই না, তাই না? এই যে এক ফোঁটা করে ঘি। তো চলো, এই কুয়াশার মধ্যে আজ তো একটুকু রোদ ওঠেনি, তো চলো তার মধ্যে এই গরম গরম ভাত খেয়ে আমি এখন রেডি হয়ে নিয়েছি। বলো তো আমি কোথায় যাব? গেস করো আমি কোথায় যাব? লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, তাহলে অবশ্যই জানতে পারবে আমি কোথায় যাচ্ছি। এই ঠান্ডার মধ্যে আজকে কিন্তু একটুও বাইরে রোদ নেই আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তার মধ্যে আমি কোথাও যাব বলে তাড়াতাড়ি করে স্নান করে পুজো করে গরম ভাত খেয়ে নিয়ে একদম রেডি হয়ে পড়েছি। চলো চলো চলো, কোথায় যাব তোমাদেরকেও দেখাবো। আর এই দেখো, এটা না হলে তো আবার চলবে না। হ্যাঁ, এটা নেব, কিন্তু এটা থেকে একটা কানাকড়িও বেরোবে না, যেহেতু আমার হাজব্যান্ড আমার সঙ্গেই যাচ্ছে। তো যাই হোক, ফ্যাশনের জন্য নিয়েই যাই। চলো, এই দেখো, আমরা কিন্তু বলতে বলতে টুক করে একদম চলে এসেছি যথা জায়গায়। দেখো, তোমরা কি চিনতে পারছো এই জায়গাটা কোথায়? অবশ্যই কিন্তু যারা চিনতে পারছো তারা কিন্তু অবশ্যই আমাকে একটা করে কমেন্ট করে যেও। হ্যাঁ, এই দেখো রাস্তাটা কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে। দেখো কত দোকান সারি সারি। এখনও না দুপুরবেলা বলে সব দোকানপাট খোলেইনি, এক একটা দোকান এখনও পর্যন্ত বন্ধ রয়েছে। আর এত ঠান্ডা, তার মধ্যেও চলো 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 দেখি এখানে কি হচ্ছে, এত ভিড় জমেছে কেন? ফটো তোলার জন্য লাইন লেগে গেছে। দূর বাবা, আবার একটা গাড়ি এখানে এসে ঢুকে গেল, কিছু দেখতেই পাচ্ছি না। আমার হাজব্যান্ড তার জন্য বললো চলো ফটো পরে তুলবে, কি হচ্ছে পরে দেখবে, আগে একটু পেট পুজো করে নেওয়া যাক বলে ওদিকে তো পাপড়ি চাট খাওয়া হয়ে গেল। ও মা, এসে দেখি এদিকে এই এই যে ছোড়াগুলো, এই যে ছুরিগুলো সব লম্প ঝম্প করতেছে গো। আ মরি, কী যে কারণে লম্প ঝম্প করতেছে আমি জানি না। তো চলো, সবাই যখন ফটো তুলতেছে আমিও একটু ফটো তুলি। কিন্তু ভালোই লাগছে জানো, কি সুন্দর নাচছে এরা। একটা বাংলা সিনেমার গানে নতুন রিলিজ হয়েছে, কি সিনেমাটা সেটা বলবো না, তোমরাই বুঝে নাও কি সিনেমা নতুন রিলিজ হয়েছে। সেই সিনেমার গানে এরা সবাই মিলে নাচছে এখন, আর সবাই মিলে ভিড় করে দাঁড়িয়ে রাস্তার এপারের লোক ওই দিকে যেতে পারছে না, গাড়ি ঘোড়া সব আটকে দিয়ে এরা রাস্তার মাঝখান জুড়ে নাচছে। আর আমরা কিন্তু সবাই মিলে ফটোও তুলেছি, বেশ ভালোই লাগছিল দেখতে, মনে হচ্ছিলো আমিও একটু নাচি, কিন্তু যাই হোক না নেচে আবার কেনাকাটি করতে চলে এসেছি। আসলে আমরা আজকে ঘুরতেই বেরিয়েছি, দেখি টুকটাক যদি কিছু পছন্দ হয়। তো মার্কেটে এলে তো মনেই হয় কিছু একটু কিনি, কিছু একটু কিনি। তো দেখা যাক কিছু যদি কিনি, কিছু যদি পছন্দ হয়। চলো চলো। আর তোমরা দেখো তো এর মধ্যে তোমাদের কি কোনো দোকান, কোনো রাস্তা চেনা চেনা লাগছে? তাহলে যদি রাস্তা চেনা চেনা লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা করে কমেন্ট করে যেও। দেখো আমাদের কিন্তু কেনাকাটি হয়ে গেছে, আর কি কিনেছি বাড়ি গিয়ে দেখাবো একটা একটা করে। এখন আমরা বাড়ি চলে যাই, আসলে বিকাল বিকাল হয়ে যাচ্ছে, বাচ্চা নিয়ে যেহেতু বেরিয়েছি, আর প্রচণ্ড ঠান্ডা দেখেছো, একটুকু রোদ নেই রাস্তায়। তো চলো, এই দেখো আমি বাড়ি এসেই আবার আমার যথাযথ ঢং আরম্ভ করে দিয়েছি। আসলে এই প্যান্টটা কিনেছি, তাই একটু প্যান্টটা পরে ফটো না তুলে নিলে হয় বলো? তো চলো এই প্যান্টটা পরে আমি একটু হেঁটে দেখাই তোমাদেরকে। দেখো আমার ঢং তো আর কেউ দেখে না, আমার বর তো ফোন নিয়েই ব্যস্ত, আমার ঢং দেখবে না। তো তোমাদের যদি ভালো লাগে একটু করে কমেন্ট করে যেও আমার এই ঢং দেখে। দেখো যেন মনে হচ্ছে আমি এবার মারামারি করতেই যাব এই প্যান্টটা পরেছি বলে। আমার হাব ভাব তো দেখে সেটাই মনে হচ্ছে, তাই না? তো চলো আজকের মতো এইটুকুই। আর কোথায় গেছিলুম তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।